বেইমান সবসময় ভালোই থাকে, শুধু ভালো থাকতে পারে না তাদের ফাঁদে পড়া বোকা মানুষগুলো। পৃথিবীতে আপন বলতে কেউ নেই। সময় যখন খারাপ যায় তখন রাতের ঘুমটাও পর হয়ে যায়। মানুষ সত্য পছন্দ করলেও সত্য বলা মানুষগুলোকে পছন্দ করে না। মানুষের যখন অনেক মানুষ হয়ে যায় তখন তারা পুরাতন মানুষগুলোকে ভুলে যায়। মেধাবী হয়ে গর্ব করার কিছু নেই, কারণ শয়তানও কিন্তু মেধাবী হয়। মনুষ্যত্ব আর সততা না থাকলে সে মেধার কোনো মূল্য নাই। আত্মসম্মানে আঘাত আসলে আর কোনোদিনও ফিরে তাকাবো না, তুমি যতই আপন হও আর মনের মানুষ হও। আমি আমার ভাগ্যকে অসম্ভব ভয় পাই, কারণ আজ পর্যন্ত মন থেকে যা চেয়েছি সব হারিয়েছি। জীবনটা খুবই ছোট, কখনো কাউকে গভীরভাবে কষ্ট দিও না। হয়তো তোমার দেওয়া সামান্য আঘাত তার জীবনটাকে নষ্ট করে দিবে। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয় তাদের সাথে তর্কে কখনোই জেতা যায় না, কারণ তারা প্রতিটা মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে। যে মানুষটা কাউকে ঠকাতে চায় না সেই মানুষটাই প্রত্যেকটা জায়গা থেকে ঠকে আসে। রাগ করাটা ধীরে ধীরে ছেড়ে দিয়েছি, কারণ আমার রাগ বোঝার মতো কেউ নেই। সবাই বলে পাশে আছি, কিন্তু বিশ্বাস করুন, খারাপ সময়ে কেউ একটিবার ফিরেও তাকায় না। নিজের আত্মসম্মান বাঁচাতে একা থাকাই শ্রেয়। একা থাকা খারাপ কিছু নয়। মনে রেখো, চাঁদও একা, তবুও জ্বলজ্বল করে। কাকে কখন কোথায় দরকার পড়বে তা আমরা কেউ জানি না, তাই সবার সাথে ভালো ব্যবহার রাখা দরকার। নিজেকে অন্যের কাছে ততক্ষণ ভালো রাখতে পারবেন যতক্ষণ পর্যন্ত তার ভুলগুলো আপনি মুখ বুজে সহ্য করতে পারবেন। টাকা দিয়ে অনেক কিছু কেনা যায়, কিন্তু প্রকৃত সুখ, ভালোবাসা আর সম্মান কখনো কেনা যায় না। এগুলো অর্জন করতে হয় আন্তরিকতা, সততা আর ভালো কাজের মাধ্যমে। আপনি যতই দয়ালু বা উদার হন না কেন, আপনি কখনোই একজন অকৃতজ্ঞ ব্যক্তিকে সন্তুষ্ট করতে পারবেন না। যদি কাউকে আজীবনের জন্য বন্ধু বানাতে চাও, তাহলে নিজের মনের মধ্যে একটা কবর খুঁড়ে নাও, যাতে সেখানে তার দোষগুলোকে দাফন করতে পারো।
কিছু কিছু মানুষের কথার আঘাত বিষের চেয়েও বেশি বিষাক্ত, না হজম করা যায় আর না বমি করে ফেলা যায়। টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট হয় না, সম্পর্ক নষ্ট হয় ধারের টাকা চাইতে গেলে। কথার আঘাত জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় কিন্তু পচে যায় না। সৎ লোকের দুটি জিনিসের সাথে লড়তে হয়, একটি হচ্ছে দরিদ্রতা আর অন্যটি হচ্ছে দুষ্টু লোকের চক্রান্ত। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অনেক পর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। যতক্ষণ পর্যন্ত মানুষ তোমার উপকার পাবে ততক্ষণ তোমার প্রশংসা করবে, তারপর একদিন উপকার বন্ধ করে দেখো কেমন করে বদনাম ছড়াবে। মানুষের সামান্য মুখের কথায় মাথা ব্যথা না বাড়িয়ে নিজেকে ভালো রাখতে শেখো, যাতে তোমার ভালো থাকা দেখে সেসব মানুষের মাথা ব্যথা শুরু হয়ে যায়। ভরসা তাকেই করো যে কথা দিয়ে কথা রাখতে জানে আর হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দেয়। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। চরিত্র সবারই ভালো, শুধু ধরা না খাওয়া পর্যন্ত। উপরে লয়াল ভেতরে দয়াল, এরকম মানুষ কত দেখলাম। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দরিদ্রতা কাউকে বলে আসে না। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। বাবার উপর মেজাজ দেখাই না, সূর্য ডুবে গেলে যেমন পৃথিবী অন্ধকার, তেমনি বাবা চলে গেলে দুনিয়া অন্ধকার। এই পৃথিবীতে কেউ তোমায় খোঁজ ততক্ষণ নেবে না যতক্ষণ না পর্যন্ত তোমাকে তার প্রয়োজন পড়ে। শত্রু হলে প্রতিশোধ নিতাম, কিন্তু মানুষগুলো তো আমার আপন ছিল। সংসার তখনই সুখের হয় যখন স্বামী বলে, আমার বউ যেমনই হোক না, তার বদনাম করার কারো অধিকার নেই। আর স্ত্রী বলবে, আমার স্বামী যেমনই হোক সেটা আমি দেখব, তার বিরুদ্ধে কোনো কথা শুনতে আমি রাজি না। খুশির দিনটা সবার জন্য কি খুশির হয়? হয় না। যার জীবনটা একবার এলোমেলো হয়ে যায় তার জন্য প্রতিটা দিনই কষ্টের।
মানুষের পতনের জন্য অভিশাপ লাগে না, যাদেরকে কষ্ট দিয়েছেন তাদের বুক চেরা দীর্ঘশ্বাসই যথেষ্ট। কপালে কি আছে জানি না, তবে আল্লাহর উপর এক বুক বিশ্বাস আর ভরসা আছে, তিনি হয়তো কোনো একদিন আমাকেও শ্রেষ্ঠ কিছু দান করবেন। পারলে মিথ্যা বলার অভ্যেসটা বাদ দিও, হয়তো তোমার মিথ্যাই একদিন তোমার জীবন ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। কেউ তো তোমাকে চিন্তা করতে বলে নাই, কারণ তুমি তোমার পরিস্থিতি জানো এবং লোকেরা তা জানে না, তাই খুশি হও। একজন মেয়ে ভাগ্যবতী তখনই হয় যখন তার বাবার পরে ভরসা করার মতো একজন পুরুষের হাত পায়। জীবনে কোনোদিন বীণ বাজায়নি, অথচ আশেপাশে কালসাপের অভাব নেই। ব্যস্ততার অজুহাত দেখিয়ে যে আপনার সাথে দূরত্ব বাড়ায়, সে কখনো আপনার আপনজন এবং বন্ধু হতে পারে না। দুনিয়া আপনার সম্বন্ধে কী ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকুন, দুনিয়া আপনার একদিন পায়ের সম্মুখে হবে। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না, কিছু মানুষের ব্যবহার মানুষকে বদলাতে বাধ্য করে। প্রত্যেক মানুষের দুইটা দিক থাকে, একটা প্রকাশ করে আর একটা অন্তরে চাপা রাখে। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ যা আপনাকে জীবনে জিততে সহায়তা করবে। কাঁটার ব্যথা কিছু সময়ের জন্য থাকে, আর কথার ব্যথা সারা জীবনের জন্য থাকে। কাউকে ধোঁকা দিয়ে খুশি হইও না, কারণ কর্মের ফল একদিন অবশ্যই ফিরবে। মানুষ চাইলেই যদি সব কিছু পেয়ে যেত তাহলে অপেক্ষার কোনো মূল্য থাকতো না, আর মানুষ চাইলেই যদি সব কিছু ভুলে যেতে পারত তাহলে স্মৃতির কোনো মূল্য থাকতো না। ভিডিওটিতে থাকা কথাগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।